সোশ্যাল মিডিয়ার রিভিউ দেখে যদি দর্শক ভাবে যে আমি ছবি দেখতে যাব না, আমি রঘু ডাকাত দেখব না, রঘু ডাকাত বাজে ছবি হয়েছে, সবাই নেগেটিভিটি করছে বলে আমাকেও নেগেটিভ রিভিউ দিতে হবে, আমিও দেবকে নিয়ে ট্রোল করব, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনি এখনও পর্যন্ত সাহা টকিজকে চেনেননি, কারণ এই চ্যানেলে একমাত্র অনেস্ট রিভিউ দেওয়া হয়। নমস্কার বন্ধুরা, সাহা টকিজে আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা রঘু ডাকাতে রিভিউ করব, যেটা দুদিন আগেই বড় পর্দায় এসেছে। আমার দেখতে একটু দেরি হলো এবং ভাগ্যিস দেরি হলো, নাহলে আমিও কিন্তু সবার মতো গা ভাসাতাম একই জোয়ারে। যাই হোক, প্রথম যেটা বলার সেটা হলো এই ছবিটা বেশ ভালো ছবি। দর্শকদের আমি রেকমেন্ড করছি, যদি কেউ হলে গিয়ে কমার্শিয়াল ছবি উপভোগ করতে চায়, দেখুন এই ছবির সবথেকে বড় পজিটিভ যে জায়গা সেটা হলো পরিচালক নিজে যখন ছবি ইন্ট্রোডাকশান করানো হচ্ছে একদম ফার্স্ট জায়গায়, সেখানে তিনি জানাচ্ছেন রঘু ডাকাত, বাস্তবের যে রঘু ডাকাত বা কল্পনায় আমরা যে রঘু ডাকাতকে দেখে এসেছি, শুনে এসেছি, দেখুন দেখে তো আসেনি, কল্পনার জগতে আমরা অনেক সময় বিচরণ করি, কিন্তু সেই জায়গার যে রঘু ডাকাত তার যে বর্ণনা, বাস্তবিক অর্থে সেই রঘু ডাকাত কিন্তু সিনেমার রঘু ডাকাত নয়, তারা নিজের মতো গোটা বিষয়টাকে নির্মাণ করেছেন। বলো সেখানে রঘু ডাকাত উঠতে পারে, সেখানকার রঘু ডাকাত প্রেম করতে পারে, সেখানকার রঘু ডাকাতের মধ্যে মন আছে, সেখানকার রঘু ডাকাত আবার কেউ দানশীল, সে আবার কোনো বিয়ে বাড়িতে গিয়ে ভালোবেসে কাউকে সোনাদানা দিয়েও আসতে পারে। তো এই সমস্ত কিছু সিনেমার মধ্যে ঘটতেই পারে, তার স্বাধীনতা রয়েছে পরিচালকের। তিনি কিন্তু প্রথমে ডিসক্লেমার দিয়েছেন, যদি না দিতেন, যদি দেবী চৌধুরানীর মতো পুরোপুরি এটা একটা উপন্যাস বেস ছবি তৈরি হতো, যদি এখানে ক্যারেক্টারটা আমাদের জানা থাকতো, চেনা পরিচিত ক্যারেক্টার হতো, তাহলে কিন্তু এই স্বাধীনতা পরিচালক পেতেন না। এখানে কিন্তু সিনেমাটা আলাদা হয়ে গেছে। আমি জানি না যেখানে রিভিউয়ার যারা রয়েছেন তারা গুলিয়ে ফেলেছেন কিনা বাস্তবিক অর্থে, তাই জন্য হয়তো এত সমস্যা হয়েছে। অডিয়েন্সকে বলছি রিভিউ দেখার প্রয়োজন নেই, যদি আপনারা সিনেমাটিক কিছু এক্সপিরিয়েন্স করতে চান, আপনারা তো ধূমকেতু আপনাদের পছন্দ হয়নি, আর অফবিট আর্ট ঘরানার ছবি ছিল, কমার্শিয়াল ট্রিটমেন্ট ছিল না ছবিটার মধ্যে, তাহলে এটা হলো আপনাদের জন্য। মেনলি যারা দেবের ফ্যান, যারা কমার্শিয়াল ছবির ফ্যান, যারা গ্র্যান্ডার বড় লেভেলে কমার্শিয়াল ছবি দেখতে চান, তাদেরকে বলছি তাদের জন্যই রঘু ডাকাত ছবিটা বানানো হয়েছে। এবং এটা ওটিটিতে বা টিভিতে দেখার মতো ছবি নয়, এটা হলে এক্সপিরিয়েন্স, ভালো হলে এক্সপিরিয়েন্স, হল ভর্তি লোকের সাথে দেখার মতো একটা ছবি হয়েছে। এই ছবির যদি গল্পটা নিয়ে বলি, তো গল্পটা প্রায় সবারই চেনা পরিচিত গল্প এবং এটাকে শুধু একটা স্টেজেই রাখা হয়েছে, সেটাকে খুব একটা ডিপলি অ্যানালাইসিস করা হয়নি। যে রঘু বলে একজন রয়েছেন, একটি সেই সময়ের মানুষদের উপর যখন নীল চাষিদের একদম অত্যাচার বেড়ে চলেছে, সেই ইংরেজদের পাশে আমরা অহীন্দ্র বর্মন, আমি যদি ভুল না করে অনির্বাণের যে ক্যারেক্টারটা রয়েছে, নেগেটিভ ক্যারেক্টার সে প্লে করছে, সে অত্যাচারী যে জমিদাররা রয়েছে তাদের মধ্যে একজন, এবং একদম দরিদ্র নিম্ন শ্রেণীর চাষিদের ওপর, মানুষের ওপর সে কিন্তু অত্যাচার করেই চলেছে। তাতা হিসাবে, তাদের ভগবান হিসাবে রঘু ডাকাত অর্থাৎ দেবকে আমরা দেখতে পাচ্ছি, সে ক্যারেক্টারটা এন্ট্রি হচ্ছে এবং সেখান থেকে কিভাবে এই ইংরেজ, মেন যে ইংরেজ রয়েছেন আর কি, ডানকান সাহেব বা ফার্গুসন সাহেবকে দেখতে পেয়েছি আমরা, এবং যে অত্যাচারী জমিদারি রয়েছে তাদের হাত থেকে কীভাবে গোটা গ্রামকে বাঁচাবে জানার জন্য আপনাকে সিনেমাটা দেখতে হবে। এবার ছবির যদি সবথেকে বড় পজিটিভ পয়েন্ট থাকে সেটা হলো এই ছবিতে নেগেটিভ রোলে অনির্বাণ ভট্টাচার্য। আমার না বারবার করে মনে হচ্ছিল যে ছবিটাকে দুটো জিনিস টেনে নিয়ে যাচ্ছে প্রথম থেকে শেষ অবধি। এক হলো অনির্বাণের ক্যারেক্টারটা এবং তাকে খুব সুন্দর করে ডেভেলপ করা হয়েছে। খাদানে যেটা কোথাও গিয়ে কম মনে হয়েছিল যে আমরা নেগেটিভ ক্যারেক্টারকে খুব একটা বুঝতে পারছি না, অহেতুক কিছু সিন ঢোকানো হয়েছে, সেগুলো কিন্তু রঘু ডাকাতের মধ্যে নেই। ছবিটা একদম প্রথম স্টার্ট থেকে কিন্তু একদম অ্যাকশনে ঢুকে যাচ্ছে। প্রথম স্টার্ট থেকে এটা বুঝিয়ে দিচ্ছে ভাই আমি লার্জার দ্যান লাইফ কিছু একটা বানাচ্ছি, অডিয়েন্সকে খুশি করাই আমার কাজ। আমি এ ছবির মধ্যে যখন ননসেন্স লেখা হয়, সুকুমার রায় যখন হযবরল লিখছেন বা লীলা মজুমদারের যদি মাকু পড়েন আপনারা, ননসেন্স লেখা, এই লেখার এই গল্প বা এই টাইপের ধারার লেখার মধ্যে যা খুশি তাই হতে পারে। ফলত এখানে পুরোপুরি পরিচালকের স্বাধীনতা রয়েছে, তার ক্যারেক্টারকে তার নিজের মতো সে চালিত করতে পারবে। ফলত দর্শকদেরকে এন্টারটেন করার জন্য যে সমস্ত এলিমেন্টস থাকা দরকার গোটা সিনেমার মধ্যে কিন্তু সেগুলোকে রেখেছেন পরিচালক। এবং প্রথম থেকে যেখানে ইন্ট্রোডাকশন পিরিয়ড যেটা রয়েছে, যেখানে রঘু রঘু গানটা হবে, যখন টাইটেল ট্র্যাকটা বাজানো হবে, জাস্ট গুজ বাম্পস দেওয়ার মতো। এবং অবশ্যই যদি হল ভর্তি লোক থাকে, উঠে কিন্তু লোকজন হাততালি বা হুইসেল টুইসেল সামনে গিয়ে নাচানাচিও করতে পারে। আমার নিজেই নাচতে ইচ্ছা করছিল। যাই হোক, ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট যদি থাকে, আমি বললাম অনির্বাণের ক্যারেক্টার নেগেটিভ রোলে ডেভেলপ করা হয়েছে। সোহিনীর চরিত্র গুঞ্জা ক্যারেক্টার খুব সুন্দর লাগছে তাকে। আমি গল্প ডেভেলপমেন্টে যাবো, এখানে প্রবলেম রয়েছে ছবির ক্ষেত্রে, নেগেটিভ পয়েন্টে বলবো। অন্যান্য ক্যারেক্টার আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, রূপা গাঙ্গুলি দেবের মায়ের ক্যারেক্টার, ডাকাত মায়ের ক্যারেক্টার প্লে করছেন, খুব ভালো লাগছে। Dev অ্যাজ ইউজুয়াল ভালো, তার কিছু নেগেটিভ পয়েন্ট আমি বলছি পরে। এবং পরবর্তী পজিটিভ পয়েন্ট যেটা থাকবে সেটা হলো এই ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি দেবী চৌধুরানীর ক্ষেত্রে বলেছিলাম ছবিটাকে অনেকটা টেনে নিয়ে গেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এবং রঘু ডাকাত ছবির যদি অন্যতম কিছু পজিটিভ পয়েন্ট থাকে, এবং রঘু ডাকাত ছবিটা এতটাও কিন্তু দর্শকের কাছে এন্টারটেনিং হতে পারতো না যেটা সারাটা সময় প্রথম থেকে শেষ অবধি রথিজিতের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা না শুনতে পেতাম। রথিজিৎ দুর্দান্ত কাজ করেছে, দারুণ কাজ করেছে। গানগুলো যেগুলো শুনেছি আমরা, যেগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিকের গান শুনেছি, টাইটেল ট্র্যাক যেটা শুনেছি, বেশ কিছু স্যাড সং রয়েছে, প্রত্যেকটা গান কিন্তু খুব সুন্দর করে তিনি ডেভেলপ করেছেন, গানগুলো শুনতে খুব ভালো লাগছে। এই ছবির অন্যতম যেটা পজিটিভ পয়েন্ট আমার মনে হয়েছে, ছবিটাকে না একটা মাসি অডিয়েন্সের জন্য তৈরি করা হয়েছে। ছবিটার মধ্যে অহেতুক আপনি ছবিটা দেখে ইতিহাস বিশাল কিছু জেনে যাবেন না, ছবির গল্প আপনাকে বড় কিছু ইতিহাস জানাবে না, একটা ক্যারেক্টারকে নিয়ে আপনি সেই ক্যারেক্টারকে দেখে আপনার মধ্যে দারুণ কোনো প্রভাব পড়বে না, কিন্তু গোটা ছবিটা আপনাকে প্রথম থেকে শেষ অবধি এন্টারটেইন করবে। ছবির প্রধান উদ্দেশ্য এটাই ছিল এবং পরিচালক বাকি কলাকুশলীরা কিন্তু সফলভাবে সেটা করতে পেরেছে গোটা সিনেমার মধ্যে। তো আমার মনে হচ্ছে গোটা ছবিটা যে উদ্দেশ্যে তৈরি করা, যে ভিশন নিয়ে তৈরি করা, পরিচালক কিন্তু সেটা আমাদের সামনে পেশ করতে পেরেছে। ফলত প্রথম থেকে শেষ অবধি ছবিটা এন্টারটেনই করে আমাদের শুধুমাত্র। এবার আমি নেগেটিভ পয়েন্টে আসছি। প্রথম যেটা নেগেটিভ পয়েন্ট, দেখুন এন্টারটেন তো আমরা হয়েছি, সে না ভালো কথা, কিন্তু গল্প কিছু একটা দরকার ছিল যে গল্পটা দেবী চৌধুরানীর ক্ষেত্রে, দেবী চৌধুরানী এত বড় একটা উপন্যাস, সেটাকেও একটা সিনেমার মধ্যে 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে ডেভেলপ করা খুব কঠিন, এক্সিকিউট করা খুব কঠিন। তাই জন্য তারা কী করেছে, দেবী চৌধুরানী পাঠটুকুর ওপর গুরুত্ব দিয়েছে। আমি আগের রিভিউতে, দেবী চৌধুরানী রিভিউতে বলেছিলাম যে তারা ওই পাঠটুকুর ওপর, তার ক্যারেক্টারের ওপরে জোর দিয়েছে এবং চেষ্টা করেছে যতটা সামঞ্জস্যপূর্ণ রাখা যায় সেরকম করতে। কিন্তু এখানে লার্জার দ্যান লাইফ তো করা হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে গল্প খুব একটা কিছু নেই। প্রথম থেকে শেষ অবধি একটাই ছোট, মানে এক লাইনেই একটা গল্প, এটাকে স্ট্রেচ করে বড় করা হয়েছে। ফলত একটা সময় পরে আপনার হয়তো কোথাও না কোথাও গিয়ে একঘেয়ে লাগতে পারে গোটা বিষয়টা, ঠিক আছে? কারণ গল্প, টুইস্ট অ্যান্ড টার্নস যেগুলো দরকার ছিল বেশি পরিমাণে, সেটা সিনেমায় কোথাও গিয়ে আমার একটু মিসিং মনে হয়েছে। এখানে আরও কিছু ক্যারেক্টার ডেভেলপমেন্ট দরকার ছিল। দেবের যে ক্যারেক্টার, ইধিকা পালের যে ক্যারেক্টার, সোহিনীর যে ক্যারেক্টার, আরেকটু যদি আমরা তার পাস্ট ব্যাকগ্রাউন্ডটা ভালো করে জানতে পেতাম, আরেকটু তাদের ওপর যে অত্যাচার হয়েছে সেটা আরেকটু আমরা কানেক্ট করতে পারতাম ডিপলি। কোনো ক্যারেক্টারের মধ্যে শেডগুলোকে সে ফুটিয়ে তোলা হয়নি, তাদের শেডগুলো অনেক কম ক্যারেক্টারের মধ্যে, এবং তাদের ওঠানামা, তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে, নিজের মধ্যে একটা পরস্পরের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, সেটা খুব একটা আমি ভালো লাগেনি আমার। পরের যে নেগেটিভ পয়েন্ট বলতে হয়, ইধিকা পাল এবং Dev, তাদের কেমিস্ট্রিটা সেরকমভাবে জমেনি, বরং সোহিনী এবং দেবকে তুলনামূলক দেখতে ভালো লাগছে এবং কেমিস্ট্রিটা কোথাও গিয়ে মিসিং। এবং কিছু কিছু জায়গায় গান মানে অযথা দেয়া হয়েছে, কিছু গান তো ঠিক আছে ভাই, কিছু গান অযথা, সেইগুলো দর্শকদের প্রচুর পরিমাণে বোর করে। এবং লাস্ট যে নেগেটিভ পয়েন্ট, এন্ডিং বা যে কনক্লুশন বা একদম লাস্ট যে সিনটা বলা যায় আর কি, সেই সিনটা অনেক বেশি দুর্বল, সেই সিনটার ওপর কিন্তু আরেকটু কাজ করা যেত এবং বড্ড বেশি একঘেয়ে এই এন্ডিং যে হবে সেটা আপামর দর্শক জানতেন, কিন্তু টুইস্ট অ্যান্ড টার্নস কিন্তু দরকার ছিল প্লটের মধ্যে। তবে অনেকেই মনে করতে পারেন, বা আমি আলোচনা করছিলাম সকালবেলা এক রিভিউয়ারের সাথে, যে সিনেমাটা যে সময় টাইম পিরিয়ডটাকে তুলে ধরে সেই সময়ের কথোপকথন, সেখানে সাধু ভাষা ইউজ করা হচ্ছে, বা সেই সময় পোশাক আশাক, বা সেই সময় যে সমস্ত অস্ত্রশস্ত্র তারা ব্যবহার করতেন সেগুলো কেন নেই, কালির বারবার করে কথা আসছে এবং ডায়লগ রাইটিংয়ের মধ্যে একটা পাঞ্চের মধ্যে একটা হিট করার চেষ্টা করছে দর্শকদের কমার্শিয়ালি। তো তাদের জন্য বলতে চাই যে এটা যেই মাসি অডিয়েন্সের জন্য তৈরি করা, এটা মেনলি পিরিয়ডিক ড্রামা ফিল্ম নয়।
এই
চরিত্রটা আমাদের মধ্যে ছোট হলেও একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করে যে খারাপের মধ্যেও ভালো কিছু সবসময় লুকিয়ে থাকে এবং যতবার খারাপ হবে ভালো কিন্তু তার সাথে অন্ধকার থাকলে আলোও কিন্তু ফুটে উঠবে। ফলত মাসি অডিয়েন্স, কমার্শিয়াল অডিয়েন্স, যে অডিয়েন্সের জন্য তৈরি করা, তারা সেই সময় টাইম লাইন, কথোপকথন তাদের কোনো যায় আসে না সেগুলো নিয়ে। এন্টারটেন হতে চায়, তাদের কাছে এন্টারটেনটাই সবথেকে বড় প্রাধান্য বিষয় এবং টিকিট কেটে দেখলে আমি আশা করছি আপনারা একবার হলেও কিন্তু মজা পাবেন। হ্যাঁ, হলে দেখার মতো ছবি, ওয়ান টাইম ওয়াচ। আপনারা যদি Raghu Dakat দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।